Monowar Pathshala-য় তোমাদেরকে স্বাগত জানাই। অনেকদিন পর তোমাদের সামনে Food SI oriented একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যেটা খুবই ইম্পর্টেন্ট অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে পিএসসি, যেটা নিয়ে তোমরা সবাই চিন্তিত ছিলে, আদৌ Food SI exam 16-17 তারিখে হবে কি হবে না, এই নিয়ে প্রচুর দ্বিধা ছিল সকলের মধ্যেই। তো তার অবসান ঘটিয়ে দিল পিএসসি। পিএসসি যে অফিসিয়াল নোটিশটা অ্যানাউন্স করেছে সেটা আমি তোমাদের সামনে খুলে রেখেছি। তো এখানে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমরা দেখে নাও। It is notified to all concerned that above mentioned examination will be held at different venues in Kolkata and outlying centers on 16 and 17 March 2024, Saturday and Sunday, from 9:30 a.m. to 11 a.m., 12:30 p.m. to 2 p.m. and 3:30 p.m. to 5 p.m. 3 session each day, অর্থাৎ প্রত্যেক দিন তিনটে সেশনে এক্সাম হবে, দুটো দিন অর্থাৎ মোট ছটা সেশনে কিন্তু এক্সাম হবে। আর তোমরা admit card download করতে পারবে 2 মার্চ 2024 থেকে। তো এই ইনফরমেশনটুকুই তোমাদের এই পিডিএফ থেকে ইম্পর্টেন্ট। বাকি ইনফরমেশনগুলো যেগুলো প্রত্যেকটা এক্সামেই লেখা থাকে, কোন কোনগুলো করা যাবে না, যেমন মোবাইল ক্যারি করা যাবে না, স্মার্ট ওয়াচ, ইলেকট্রিক গ্যাজেট এগুলো ক্যারি করা যাবে না, তো সেই জন্য ওগুলো দেখালাম না। তো তোমরা অনেকেই দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছ এবং দ্বিধার মধ্যে ছিলে এক্সামিনেশন আদৌ হবে কি না, তো তার একটা সমাধান তোমরা পেয়ে গেছো। এখন তোমরা এই যে শেষের 23 দিন রয়েছে, আর যাদের 16 তারিখ এক্সামিনেশন হবে আর 17 তারিখে হলে 24 দিন সুযোগ পাবে। তো এই কদিন তোমরা বিন্দাস পড়াশোনা করো, ডেফিনেটলি সাকসেসের দিকে আগাবে। এবার বিষয় হচ্ছে এই শেষের কদিন কোন কোন বিষয়গুলোর উপরে ধ্যান দিতে হবে সেটা তোমাদেরকে আমি একটু গুছিয়ে বলে দিচ্ছি। তো কোন কোন বিষয়গুলো পড়তে হবে তার আগে আমি তোমাদেরকে একটু সেফ স্কোর বা Targeted score কত হবে সেটা একটু বলে দিই। তোমরা আমাকে অনেকেই টেলিগ্রামে বা কমেন্ট সেকশানে জানতে চাও যে স্যার সেফ স্কোর কত হবে এই বছর, যেহেতু ভ্যাকেন্সিটা গত বছরের তুলনায় কম আছে। তো যাই হোক, প্রথমে বলবো তোমাদেরকে কোনো এক্সামের expected cut off বা সেফ স্কোর কখনোই কিন্তু বলা যায় না। সবচেয়ে যেটা বেশি ম্যাটার করে কাট অফের জন্য সেটা হচ্ছে এক্সামের পেপারের ডিফিকাল্টি লেভেল। যদি এক্সাম ইজি হয় বা গত বছরের মতোই হয় তাহলে তোমরা ধরে নেবে কাট অফ গত বছরের থেকে আরও 5 অন্তত বাড়বে। আর যদি কোশ্চেনের মান চেঞ্জ হয়, অর্থাৎ ডিফিকাল্টি লেভেল বাড়ায় এবং এক্সাম যেহেতু 6টা শিফটে নিচ্ছে, আশা করি খুব স্বচ্ছ এক্সাম হবে। পিএসসি একটা নতুন পদক্ষেপ নিয়েছে, তো সেই সমস্ত দিক দিয়ে দেখলে কাট অফ এখন থেকে তোমরা কাট অফের জন্য ভেবো না কতটা স্কোর করতে হবে, কতটা এক্সাম হলে করে আসবে, এই সমস্ত কিছু মাথায় রেখো না। এখন তোমাদের মাথায় একটাই জিনিস থাকবে, সেটা হচ্ছে খুব ভালোভাবে প্রিপারেশন করো এবং নিজের 100% দাও। এক্সামে গিয়ে তুমি যতটুকু করতে পারবে ততটুকুই করে এসো। কারোর কথা শুনে যে 80-র উপরে না পেলে বা 90-র উপরে না পেলে আমি চাকরি পাবো না, সেই জন্য তুমি যতটা পারলে ততটা করলে, তার পাশাপাশি 90 স্কোর করার জন্য যেগুলো পারলে না সেগুলোও লাকের উপর ডিপেন্ড করে ঘষে দিয়ে চলে আসলে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সামে পাস হওয়ার চান্স খুবই কমে যাবে। এই জন্য বলছি যতটুকু নিজের সামর্থ্য, যতটুকু প্রিপারেশন করেছো তার উপরে ভরসা রাখো এবং যতটা পারবে ঠিক ততটুকুই করে এসো। Expected cut off, safe score কখনো কোনো দিন আগে থেকে বলা যায় না, কারণ এক্সামের পেপার লেভেলটা কেমন সেইটা না দেখে কিন্তু কখনোই বলা যাবে না। তো যখন এক্সাম হবে, এক্সামের পেপার নিয়ে ডেফিনেটলি আলোচনা করব, তো তখন তোমাদেরকে আমি একটা টাচ সেখানে দিয়ে দেবো। তাই এখন কিন্তু এক্সপেক্টেড কাট অফ এই নিয়ে কিন্তু একবারেই মাথা খারাপ করো না। এখন শুধু যে যে বিষয়গুলো পড়তে হবে সেই সেই বিষয়গুলোর উপর ধ্যান দাও। তোমরা অনেকেই মক টেস্ট দিয়েছো দীর্ঘদিন ধরে, তো আমি বলবো মোটামুটি যদি তোমরা মক টেস্ট দিতেও চাও তাহলে এই ফেব্রুয়ারি মাসটা মক টেস্ট দিতে পারো, বা মার্চের মোটামুটি 5 তারিখ পর্যন্ত মক টেস্ট দিতে পারো। তারপরে তোমরা মক টেস্টটা দিও না। একটু জিকে পার্টটা, বিশেষ করে স্ট্যাটিক জিকে এই পার্টটা, হিস্ট্রি, সায়েন্স এই তিনটে পার্ট খুব ভালো করে পড়ে নাও। আর এখন যেটা সবথেকে বেশি পড়তে হবে সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 5 থেকে 7টা কোশ্চেন আসবে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। এই জন্য current affairs, history, geography, science আর হচ্ছে তোমার স্ট্যাটিক জিকে, এই পার্টগুলোর উপরে খুব বেশি বেশি ধ্যান দাও এই সময়ে। আর Mathematics এর তোমরা সবাই সিলেবাস অলরেডি কমপ্লিট করে ফেলেছো, তো এখন যেটা করবে, চ্যাপ্টার ওয়াইজ যে শর্টকাট ট্রিক্সগুলো শিখেছো বা চ্যাপ্টারের বিভিন্ন ফর্মুলাগুলো যেগুলো তোমরা শিখেছো সেই ফর্মুলাগুলো একবার করে রিভিশন দাও এবং চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেক চ্যাপ্টার থেকে অন্তত একদিনে দুটো চ্যাপ্টার কমপ্লিট করে ফেলো, 10টা করে কোশ্চেন করো। সব কোশ্চেন করার দরকার নেই, যে কোনো বই থেকে তোমরা যেগুলো প্র্যাকটিস করেছো সেই বই থেকেই তোমরা দেখো কোন কোশ্চেনগুলো ডিফিকাল্ট ছিল যখন তোমরা ফার্স্ট টাইম করেছিলে, সেই কোশ্চেনগুলো করতে পারছো কি না, কয়েকটা ইজি কোশ্চেন করতে পারছো কি না, সেই কোশ্চেনগুলো তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ 5 থেকে 10টা বা 20টা পর্যন্ত কোশ্চেন তোমরা করতে পারো। এইভাবে এই কদিন একবার চ্যাপ্টার ওয়াইজ আবার তোমরা একবার শেষ করো Mathematics এর ফর্মুলাগুলো। নাহলে হয়তো তোমাদের প্রবলেম কী হবে, দীর্ঘদিন আগে হয়তো তোমরা চ্যাপ্টার ওয়াইজ করেছো, তারপর আর করোনি, পরীক্ষা হলে গিয়ে দেখবে তোমরা কোশ্চেনের যে ফর্মুলাগুলো বা যে ট্রিক্সগুলো শিখেছিলে সেগুলো ভুলে গেছো। এই জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হবে এটা এখন আপাতত চ্যাপ্টার ওয়াইজ যে ফর্মুলাগুলো বেসিক, এবং সব ম্যাথ কোনোভাবেই করতে যাবে না এখন, হায়েস্ট একটা চ্যাপ্টার থেকে 10 থেকে 15টা কোশ্চেন তোমরা করবে।
এটা হচ্ছে তোমার Mathematics জন্য আমি বলবো। আর Mathematics অলওয়েজ টাইম, যদি তোমরা মক টেস্ট যেহেতু দিচ্ছ তো ইন্ডিভিজুয়াল মক টেস্ট ম্যাথের উপরে দিতে পারো, মোটামুটি মার্চের 5 তারিখ পর্যন্ত মক টেস্ট দিতে পারো। আর সবচেয়ে বেটার যেটা বললাম জিকের ক্ষেত্রে history, science, static GK, current affairs, এই কটা পার্ট তুমি খুব ভালো করে এখন থেকে প্রিপারেশন করতে শুরু করো তোমরা। আমি একটা কারেন্ট অ্যাফেয়ার্সের লাস্ট 8 মান্থস অর্থাৎ শেষের 8 মাসের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের নোট আমি বানিয়েছি, পিডিএফও রেডি করে ফেলেছি অলরেডি। তো তোমরা যদি কেউ কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও তাহলে ইচ্ছুক ক্যান্ডিডেটরা কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সের যে পিডিএফটা, যে বিষয়গুলো ওয়েস্ট বেঙ্গলে আসে সেগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করে দেবো। তো আজকের এইটুকুই বলার ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সেখানেই শেষ করছি। Thanks for watching.